জ্ঞান ফিরতেই গনেশ গাঙ্গুলি গিনিকে ইশারা করে দেখিয়ে দেয় আর বলে যে গিনি আমাকে খুন করতে চেয়েছিল। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো কাবিয়াকে অ্যারেস্ট করার জন্য বড়বাবুকে নিয়ে কাবিয়াদের বাড়ি চলে গেছে গীতা, আর সেখানে গিয়ে কাবিয়াকে অ্যারেস্ট করিয়েছে বড়বাবুকে দিয়ে গীতা। অন্যদিকে তো পদ্মকে মারতে মারতে লোক রেগে গেছে বস্তিতে, আর পদ্মকে মারতে যায় সেই গুন্ডাগুলো। তারপরে তো গীতা সেখানে গিয়ে পদ্মকে উদ্ধার করে। অন্যদিকে তো গিনি কালকে রাতে অনেক রাত করে বাড়ি ফিরেছে, আর সেটা জেনে গেছে প্রলয়। প্রলয় সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পেরেছে গিনি রাত্রে বাড়িতে ছিল না, গিনি রাত্রে বাড়ির বাইরে ছিল। তখনই প্রলয়ের মনে সন্দেহ হয় আর প্রলয় মনে মনে ভাবতে থাকে যে কালকে রাতেই গীতার বাবা এরকম ঘটনাটা ঘটলো আর গিনি সেই রাত্রে বাড়ি ছিল না, তাহলে কি গিনি আবার কারোর সাথে হাত মিলিয়ে নিজের বাবাকেই খুন করার চেষ্টা করেছিল? তারপরে যখন গিনি বাড়ি ফিরে তখন প্রলয় জিজ্ঞাসা করে তুমি কোথায় গিয়েছিলে কালকে রাতে? তখন প্রলয় বলে, তখন গিনি প্রলয়কে বলে যে আমি তো কাল রাতে বাড়িতে ছিলাম। প্রলয় বলে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি কাল রাতে বাইরে ছিলে, তুমি এটা অস্বীকার করছো। গিনি বলে কি প্রমাণ আছে যে আপনি আমি বাইরে ছিলাম? তখনই প্রলয় বলে প্রমাণ আছে, বাড়ির সিকিউরিটি গার্ড, আমার প্রমাণ আছে যে বাড়ির সিসিটিভি ফুটেজ, কারণ তুমি কাল রাত্রে বাড়িতে ছিলে না। প্রলয়ের মুখে এরকম কথা শুনে অনেকটা ঘাবড়ে যায় আর মনে মনে ভাবতে থাকে আমি আবার কোনো কারণে যেন না ফেসে যাই। তারপরে তো প্রলয় ফোন করে বলে গীতাকে যে গিনি কালকে রাত্রে বাড়িতে ছিল না আর কাল রাতে তোমার কিন্তু বাবার এরকম ঘটনা ঘটেছে, তাহলে কি এসবের মধ্যে গিনি কোনো কিছু নেই গীতা? তখনই গীতা মনে মনে ভাবতে থাকে যে সত্যিই তো, তাহলে কি দিদি আবার কোনো কিছু করলো? দিদি তো টাকার নেশায় পড়ে আরও কত কীর্তি করেছে, শেষ পর্যন্ত নিজের বাবাকেও মারতে, না না আমি এটা কি ভাবছি, দিদি এটা করতে পারে না। প্রলয় গীতাকে বাড়ি সিসিটিভি ফুটেজে দেখায় আর গীতা মনে মনে ভাবতে থাকে তাহলে আমাকে দিদিকে জিজ্ঞাসা করতে হবে। আর তারপরে তো গিনি গীতা দিদি তার গিনি দিদিকে জিজ্ঞাসা করে আর বলে দিদি তুই সত্যি কাল রাতে বাড়ি ছিলি না, কোথায় গিয়েছিলি? কিন্তু গিনি বলে গীতা তুই কি আমাকে সন্দেহ করছিস? আমি কি আমার নিজের বাবাকে মারতে চাইবো? গীতা বলে না দিদি আমি সন্দেহ করছি না, তুই বল না। গিনি কোনো কোনো কথার উত্তর দেয় না আর গীতাও তার দিদিকে আর খুব একটা সন্দেহ করতে পারে না। অন্যদিকে তো গিনি তার বাবাকে অক্সিজেনটা খুলে মারতে যায়, কিন্তু সেই সময় আর কোনো মতেই পারে না, কারণ সেই সময় ডাক্তার নার্স চলে এসেছিল গিনির কাছে, তাই তো আর মারতে পারে না গণেশ গাঙ্গুলিকে। আর তারপরে গণেশ গাঙ্গুলির জ্ঞান ফিরে যায়। গণেশ গাঙ্গুলির জ্ঞান ফিরতে ডাক্তার বলে উনি কিন্তু বেশি নড়াচড়া করতে পারবেন না, উনি কথা বলতেও পারবেন না, ওনার মাথায় এতটা আঘাত লেগেছে। তারপরে তো গীতা হুইল চেয়ারে করে গণেশ গাঙ্গুলিকে হসপিটালে বাইরে নিয়ে আসবে আর তখনই সেখানে গিনি আসে আর গিনিকে আঙুল বাড়িয়ে দেখিয়ে দেয় গণেশ গাঙ্গুলি। আর গণেশ গাঙ্গুলি আগে আঙুল বাড়িয়ে ইশারা করতে যায় গিনিকে। গীতা বলে কি হয়েছে বাবা, তুমি দিদির দিকে কেন আঙুল তুলছো? কিন্তু গিনি গণেশ গাঙ্গুলি তো কোনো কথাই বলতে পারবে না, গণেশ গাঙ্গুলির শরীর ভীষণভাবে খারাপ আর গণেশ গাঙ্গুলির এরকম আচরণ দেখে গিনি ভীষণভাবে ভয় পেয়ে গেছে। গিনি মনে মনে ভাবতে থাকে বাবা তো সুস্থ, বাবা তো জ্ঞান ফিরে গেছে আর বাবা আমাদেরকে আঙুল বাড়িয়ে ইশারা করে দেখাচ্ছে, তাহলে কি আমি এবার ফেসে যাবো? তাহলে বন্ধুরা গীতা কি পারবে গিনি যে আসল অপরাধী সেটা ধরতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।